যে program, inauguration of three D printing solution center under P M Devine project at Agartala Government Dental College and I G M Hospital, পাশাপাশি state level training of dental surgeons and community health officers of Tripura on three D printing uses on dental and other health aspects. এই নার্সিং কলেজের এই অডিটোরিয়ামে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হেলথ সেক্রেটারি মহোদয়, যিনি একটু আগে ওনার সুন্দর বক্তব্য এবং ইলাবোরেটলি উনি বলেছেন, শ্রী কিরণ গিত্তেজি। আমাদের মাঝে উপস্থিত আছেন Director Science and Technology N E C, Ministry of DoNER, Shri Tamang Jamok. এখানে উপস্থিত আছেন Director Health Service Doctor Professor Sanjeev Kumar Debbarma, Doctor Anjan Das, Director Family Welfare, Professor Doctor H P Sharma, Director Medical Education, Shri Rajib Dutta, Additional Secretary Health, Shri Samit Roy Chowdhury, M D N H M, Professor Doctor Shalu Roy, Principal A G D C and I G M, যিনি ওনার স্বাগত ভাষণ এখানে রেখেছেন এবং উনিও ইলাবোরেটলি এই কলেজ এবং তার যেসব উন্নতি এখানে হয়েছে সেই বিষয়ে উনি ওনার বক্তব্য রেখেছেন। সত্যি একটু আনন্দেরই দিন যে ডেন্টাল কলেজের টুপিতে ক্যাপে আরেকটা আজকের এই থ্রি ডি প্রিন্টিং ল্যাব বা সেন্টার এখানে উদ্বোধন হলো। আমি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই। ওনার যে ভিশন, সেই ভিশনেরও কিন্তু আমরা এখানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে ডেন্টাল কলেজ আমার এবং আমাদের কাছে একটা স্বপ্নের ড্রিম প্রজেক্ট ছিল। কোনোদিন ত্রিপুরাতে ডেন্টাল কলেজ হবে মানে স্বপ্নই ছিল আমাদের কাছে। অনেকবার চেষ্টা করেছি, বারবার বিভিন্ন জায়গায়, যখন পূর্ববর্তী গভর্নমেন্টও ছিল, মানে আজ থেকে প্রায় দশ বছর আগের কথা বলছি, সেখানেও আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে বারবার চেষ্টা করেছি, কিন্তু যখনই কোনো ভালো কাজ করতে যায় একটা বাধার কেউ না কেউ চলে আসে, কিছু নেগেটিভ মানসিকতার লোক আছে। এই ডেন্টাল কলেজে যখন আমরা শুরু করি, আপনারা সবাই জানেন কি ধরনের নেগেটিভ মেন্টালিটির লোক আছে। মেডিকেল কলেজ এখানে শুরু করতে যাই, সেখানেও নেগেটিভ মেন্টালিটি, মানে সর্বত্র নেগেটিভ মেন্টালিটির লোকই আমরা দেখি। এবং এতে করে যেভাবে অঙ্গভঙ্গি করে কথা বলে, মনে করে মানুষের মানে অ্যাট্রাকশন পাবে, আসলে ইন the long run তারা কিন্তু নো এর হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারি। আমাদের মনে আছে ডেন্টাল কলেজে কি জায়গার থেকে আজকে কোন জায়গায় গেছে।
আমাদের পোস্ট গ্রাজুয়েশনের সিট খুব কম কলেজেই ছিল সারা ভারতবর্ষে। তখন তো প্রাইভেট কলেজ মানে ছিলই না, সবতেই গভর্নমেন্ট কলেজ। তো সেখানে যেহেতু পোস্ট গ্রাজুয়েশনের সমস্যা ছিল, তো আমাদের আন্ডার গ্রাজুয়েটে ক্রাউন, ব্রিজ এগুলো আমরা আমাদের বলা হতো আপনারা করুন, শিখুন। যখন আমরা মানে ইনলে করতাম বা ওই ওয়েক্সের প্যাটার্ন বানাতাম, সেগুলোকে কিভাবে উঠাতে হবে, উঠিয়ে সেটাকে মানে এটাকে কিভাবে ট্রান্সফর্ম করবো মেটালে, জাপানিজ গোল্ডে সেন্ট্রিফিউগাল রুমে যেতাম এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সাংঘাতিক সম্ভাবনাও ছিল। অনেক সময় বুকের মধ্যে আমরা এসব মানে প্রোটেক্টর লাগিয়ে এগুলো করতাম, মানে কাম্বারসাম পজিশন ছিল। আর আজকে এখানে আপনারা এসে দেখুন কি সুন্দরভাবে, এবং তার জন্য কত দিন যেত, মাঝে মাঝে ফেলিওরও হতো, ঠিকভাবে ফিট হতো না। আর আজকে আমরা কোন জায়গায় চলে গেছি। থ্রি ডি প্রিন্টিং, এখানে যারা আমার সিনিয়র কলিগরা আছে নিশ্চয়ই আমাদের কাছে একটা অবাকই লাগে যে এটাও এখন সম্ভব। অত্যন্ত মানে যেভাবে সায়েন্স এগিয়ে যাচ্ছে, বিশেষ করে ডেন্টিস্ট্রিতে, এই ইমপ্লান্ট আজকে আমরা অর্থোপেডিক্সে আমরা বহু বলি, মানে যে ইমপ্লান্ট ইমপ্লান্ট এখানে টাইটেনিয়ামের এখানে হিপ রিপ্লেসমেন্ট হয়, নি রিপ্লেসমেন্ট হয়, কিন্তু ইমপ্লান্ট অ্যাকচুয়ালি শুরু হয় ডেন্টিস্ট্রির থেকে। তো এখানে ইমপ্লান্টও আমি যা শুনলাম এখানে ইমপ্লান্টও এই ডেন্টাল কলেজে এখানে শুরু হবে। আমি সেদিন এত ভালো লাগলো যখন ফার্স্ট ব্যাচ প্রায় এইটি পার্সেন্টের মতো তারা eighty percent, seventy nine percent, seventy six percent most probably এই ধরনের পার্সেন্টেজ নিয়ে পাশ করেছে ফার্স্ট ব্যাচ। গর্বে আমার বুক মানে কি বলবো সাংঘাতিক মানে আনন্দে আনন্দিত হয়েছে যে এত ভালো রেজাল্ট হয়েছে। আমার একটা ইচ্ছা যে ফার্স্ট ব্যাচ প্রথমবার যারা বেরিয়েছে তাদের সাথে I want to have one photograph. আমি যারা এখানে আছে ফার্স্ট ব্যাচের, আমি ওনাদের সাথে একটা ফটোগ্রাফ আমি নিতে চাই, কারণ that will go on. আগামী দিনে যারা আসবে তারাও মনে রাখবে এবং এদেরকে দেখে আরও বেটার থেকে বেটার যারা নেক্সট স্টুডেন্টরা আছে, কিন্তু যা এত ভালো রেজাল্ট করেছে মানে credit goes to teacher, faculty আমাদের ভালো আছে বলেই এত ভালো রেজাল্ট হলো। আমার কাছে এমনও খবর আছে যে যারা অ্যানাটমি বা মেডিকেল সাইডে যে পরীক্ষা দিয়েছে, বলছে আরে এত ভালো ওরা আনসার দিচ্ছে যে এমবিবিএস এর থেকেও নাকি ভালো মানে আনসার দিয়েছে মেডিকেল সাইটের যে পরীক্ষাগুলো। তো এটা খুবই আনন্দের বিষয় যে পড়াশোনায় মনোযোগ সহকারে করছে ওরা। আমরা প্রথম দিনে এসে আমি এখানে বলেছিলাম যে আমরা চাই যে এই ত্রিপুরার যে government college, Agartala government dental college, সেটা শুধু নর্থ ইস্টে না, সারা ভারতবর্ষের মধ্যে একটা মডেল কলেজ হোক, সব যেন জানে যে আর এই কলেজ খুব মানে খুবই ভালো স্ট্যান্ডার্ডে মেনটেন করে, ঠিক ফ্যাকাল্টিটা ভালো। এবং আমি এখানে ফ্যাকাল্টিদেরও আমি বলবো যে আপনাদের লেটেস্ট যেসব টেকনোলজি আছে সেগুলো আপনারা এটা ব্যবহার করবেন। এখানে ডায়োড লেজার, যেটা পেরিওতে আমি কিছুদিন আগে ডায়োড লেজারও এখানে ব্যবহার হয়, এত সুন্দরভাবে ফ্রেনেক্টমি থেকে আরম্ভ করে এভরিথিং তারা করছে, সেটা ভাবা যায় না এখন যে ব্লাডলেস অপারেশন সেটা সম্ভব হচ্ছে। প্রস্থোডন্টিয়া ডিপার্টমেন্টে এখন ডেঞ্চার দিচ্ছে। একটা ডেন্টাল কলেজের ডেঞ্চার আছে, গরিব মানুষরা কত জায়গায় যায়, প্রচুর কস্টলি অ্যাফেয়ার্স। আমি বলেছি যত মিনিমাম যে খরচ সেটাকে যদি সেই খরচটা মানে যেহেতু মানে এটা সাধারণ মানুষ এখানে আসে, সেই খরচটা আপনারা নিতে পারেন, কিন্তু লাভ কোনো অবস্থায় যেন না করে, কারণ এগুলো কনজিউমেবল আইটেম। গভর্নমেন্ট তো চেষ্টা করছে, গভর্নমেন্টও দেবে, প্লাস যেটা না নিয়ে না নিতে হয় সেটাই পেশেন্টের থেকে নেওয়া, তাতে করে এই প্রস্থোডন্টিয়ার যে ডিপার্টমেন্ট সেটাও ভালো হবে। এবং এখন তো যেভাবে ক্রাউন, ব্রিজ, এভরিথিং, ডেঞ্চার সব কিছু এত সুন্দর একটা ল্যাব হয়ে গেল, মানে খুব অল্প সময়ের মধ্যে আজকে স্ক্যান করলো ইন্ট্রাওরালি, স্ক্যানার পরে এটাকে ট্রান্সফার করে দিল, সেই রেজিন বেসড যে কার্টিজ আমি দেখলাম তার থেকে মানে সুন্দরভাবে মডেল বানিয়ে বিকেলবেলায় পেয়ে যাবে। আগে কি হতো, মানে দিনের পর দিন আসো, আজকে ইমপ্রেশন নাও, ইমপ্রেশন প্রপার হয়নি। আর সবচেয়ে বড় হচ্ছে এখানে মানে সারফেস ডিটেলস যেটা, সেটা খুব পুরো মানে প্রেসিশন আর কি, এত ভালো হবে এটা। আমি শুনে খুব খুশি হলাম, এখানের ডাইরেক্টর সাহেবের কথা বলছিলাম যে এই ধরনের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে মানে ত্রিপুরাতেই কিন্তু আজকে এই আগরতলা ডেন্টাল কলেজে প্রথম সেটা স্থাপিত হয়েছে। মানে এটা একটা বিরাট বিষয় যে আমাদের এখানেই প্রথম স্থাপিত হয়েছে। আজকে এখানে আমার কাছে যা খবর আছে, সার্জারি হচ্ছে, সার্জারির সাথে সাথে বোন গ্রাফটিংও এখানে হচ্ছে। তো লেটেস্ট যেসব ওয়ার্কগুলো আছে সব এখানে হচ্ছে। এখানে প্রায় আমার কাছে যে ডাটা আছে যে প্রায় প্রতিদিন নিউ পেশেন্ট হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন টোয়েন্টি পেশেন্ট এখানে ডেলি হচ্ছে, মানে মাসে এখানে। আর ওল্ড পেশেন্ট হচ্ছে ফিফটি থেকে সিক্সটি, এই কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে, জাস্ট ইমাজিন। এবং আমার আমাদের সবচেয়ে আনন্দের বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী যে ডেন্টাল কলেজ ইনোগ্রেশন করেছে, তো সেই জায়গায় আমরাও কিন্তু আমাদের দায়িত্ব যে ডেন্টাল কলেজের নাম যাতে অনেক উঁচুতে থাকে। এবং প্রতি মাসে এখানে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার পেশেন্ট এখানে হচ্ছে। চারটিখানি কথা নয় যে অতি অল্প সময়ের মধ্যে এত পেশেন্ট এখানে আসছে, সবাই গুণগান গায়। শুধু তাই নয়, এখানে যখন ইন্সপেকশনের সময় ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার যারা ডাক্তারবাবুরা এসেছিলেন, প্রফেসররা এসেছিলেন, ওনারা এসে এখানে আমরা যেভাবে যে যন্ত্রপাতি এবং যেসব মানে লেটেস্ট ইকুইপমেন্টস আমরা দিয়েছি, ওরা অবাক হয়ে যায়, এরকম অনেক ভারতবর্ষের খুব কম কলেজেই এই ধরনের ফেসিলিটিস বা ব্যবস্থাপনা আমরা রেখেছি। সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। আমি ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার মেম্বারও, সেখানে যখন মিটিং হতো তারা আমাকে সামনে রেখে ওনারা ওখানে যে ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট, ওনারা মানে এই কথাগুলো বলতেন এবং সবাই হাততালি দিত। তো এটা আমাদের জন্য একটা বিরাট পাওনা এটা, এবং আমি নিশ্চিত যে আগামী দিনে এটা আরও ভালো হবে। এখানে অলরেডি ফার্স্ট ব্যাচ বেরিয়ে গেল, সেকেন্ড ব্যাচ আমার কাছে যা খবর আছে ত্রিপুরার যারা কম্পিটিশন করে পেয়েছে তার মধ্যে দুই কুড়ি জনের মধ্যে অলরেডি অ্যাডমিট অ্যাডমিশন নিয়েছে। আস্তে আস্তে করে সবাই অ্যাডমিশন হবে, পঞ্চাশ জনের মতো আমাদের সিট। এর মধ্যে সামনের বছর থেকে I think ওই উইকার সেকশন ইডাব্লিউএস তাদের জন্য সিট বাড়বে। তো প্রায় ফিফটির উপরে একটা পার্সেন্টেজ আছে, প্রায় টেন পার্সেন্ট মোস্ট প্রবাবলি, না টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট। তো এটা যদি বাড়ে আরও সিট বাড়বে আমাদের। তো সেটা যদি হয় বাইরের থেকেও আমাদের নমিনিরা আসবেন, আমাদের নিজেরা এখানে ত্রিপুরা স্টেট থেকেও আসবে। তো অলরেডি গতকাল থেকে ক্লাস শুরু হয়ে গেছে, এটা খুবই ভালো লক্ষণ। এবং এই থ্রি ডির যে এতে করে আমি যেটা বললাম, আপনারা যারা মিডিয়া বন্ধুরা এখানে আছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন কত সুন্দরভাবে এই যে থ্রি ডির যে ল্যাব আপনারা দেখলেন, সেখানে এখানে আরেকটা ব্যবস্থা আমি দেখলাম, যেভাবে স্ক্যান করলো ফেসিয়াল যে তার স্ট্রাকচার, সেখানে ক্যান্সার আছে কিনা বা অন্য কোনো লিজন আছে কিনা সেটাও এর থেকে নির্ণয় করা যায় এবং অ্যাকর্ডিংলি আগামী দিন প্ল্যানিং করা যায় যে কি আমার যে সার্জিক্যাল প্রসিডিউরই হোক, ট্রিটমেন্ট প্রসিডিউর, সেটাও খুব সুন্দরভাবে এখানে করা যেতে পারে। এখানে আর্টিফিশিয়াল অ্যাকচুয়ালি এই যে আমাদের থ্রি ডি প্রিন্টিং সেন্টার, সেটা কিন্তু এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিন্তু এখানে ব্যবস্থাপনা, তার মাধ্যমে কিন্তু সেটা হয়েছে। এখানে এতে করে এটা যখন কাজ করবে আমাদের এখানে যেমন পেশেন্টের সংখ্যা, যেমন যে কাজের জন্য দুবার তিনবার করে আসতে হয় তার কিন্তু দু তিনবার চারবার আসার থেকে কমে যাবে, অর্থাৎ আমাদের ওপিডির উপরে লোডটাও কিন্তু কমবে, অনেক সংখ্যাও কিন্তু হ্রাস পাবে। এবং এখানে আমরা একটা জিনিস দেখলাম যে আমরা যখন আগে ইমপ্রেশন নিতাম আপার ডেঞ্চার, লোয়ার ডেঞ্চার, তারপর তাকে আবার আর্টিকুলেশন করো, এখানে এইসব প্রয়োজন, এত সুন্দরভাবে অক্লুজন এখানে মেনটেন করা যায় এই ফেসিলিটিতে। যেখানে বলা হচ্ছে is of doing, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেন ease of doing business and ease of living, এই যে সেন্টারটা হলো সেটার মাধ্যমে কিন্তু আমাদের সেই সুযোগটা আমরা আসবে। এখানে অলরেডি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ইমপ্লিমেন্টেশন আছে ডেন্টাল কলেজে, মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটাও এখানে অলরেডি আমরা সেটা করার জন্য আমরা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে এখানে আরেকটা জিনিস, ই সঞ্জীবনী আমরা কিন্তু শুরু করেছিলাম, আপনারা যারা এখানে আছেন আর বা সাংবাদিক বন্ধুরা, আমরা সেটারও ইনগুরেশন করেছিলাম। এতে করে সপ্তাহে দুদিন, আমার কাছে যা খবর আছে, সমস্ত পিএইচসি এবং সিএইচসি সেখানে পর্যন্ত বিভিন্ন যারা এখানে ফ্যাকাল্টি মেম্বাররা আছেন তাদেরকে মানে এন্ট্রাস্ট করা হয়েছে যে অনলাইনে তাদের কোনো পেশেন্ট কি সমস্যা আছে, অনেক জায়গায় অনেক দূরে গ্রামে গঞ্জে পিএইচসি লেভেলে তারা কিন্তু ডেইলি এই সব সপ্তাহে দু তিন দিন ওনাদের সাথে কথা বলে, পেশেন্টের দেখা যাচ্ছে পেশেন্টের কি প্রবলেম, পেশেন্টও কথা বলছে। তো এতে করে তাদের এক্সপার্টাইজ যেটা আছে, কারোর পিডো কনজারভেটিভ, পিডোডন্সিয়া ডিপার্টমেন্টে, কারোর ওরাল প্যাথোলজির সমস্যা, কারোর ম্যাক্সিলোফেসিয়াল সমস্যা, তো এগুলো কিন্তু তার অ্যাডভাইসটা দিচ্ছে, অ্যাকর্ডিংলি তারাও সেখানে ট্রিটমেন্ট করছে। এবং ডেন্টিস্ট্রি বিডিএস লেভেলে অনেকে অনেক কাজ করতে পারে, কাজ জানাটা very important. M D S post graduation, আমি দেখেছি পোস্ট গ্রাজুয়েশনের থেকে অনেক ডেন্টাল সার্জন ভালো কাজ করে। কাজেই যদি তাদের ট্রেনিং দেওয়া যায়, আজকে এখানে ট্রেনিং প্রোগ্রামও আছে আমি যা শুনলাম, এর থেকে আপনাদের নিশ্চয়ই লাভ হবে। এবং এখানে ফিক্সড অর্থো, অর্থোডন্সিয়াতে ফিক্সড অর্থো, এটা ভাবা যায় না কোনো দিন। আমরা তো ওই রিমুভেবল আমরা অর্থো দিতাম, যদ্দূর আমরা শিখতামও, এখানে এখন অর্থো ফিক্সড দেওয়া হচ্ছে। অর্থাৎ শেষ পর্যন্ত ডেলিভারি সিস্টেম কার কাছে? সাধারণ যারা সাফারিং পিপল তাদের জন্য, তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছে যে প্রাইভেট চেম্বারে না গিয়েও গভর্নমেন্ট সেক্টরে এরকম একটা সেক্টর, সেখান থেকে সেই সুযোগগুলো আছে। তাতে করে কম্পিটিশনও বাড়বে, কোয়ালিটিও বাড়বে, আর যারা স্টুডেন্ট আছে তারাও কিন্তু সে কাজগুলো দেখে তাদের মধ্যে উৎসাহ বাড়বে যে আমরা এই কাজগুলো এই ধরনের সেন্টারে আমরা ছিলাম, এই কাজ করে এসেছি, তাদের মধ্যে কনফিডেন্স লেভেলও অনেক বেশি বাড়বে যখন তারা প্রাইভেট প্র্যাকটিস করবে বা কোনো জায়গায় যাবে যে yes, we have also done it. তো এই যে ট্রেনিংটা তারা পাবে। এবং এখানে ওরাল প্যাথোলজি আমি যা শুনলাম, বায়োপসিও হচ্ছে, হিস্টোপ্যাথোলজিও হচ্ছে, মানে এখানের যে নয়টা স্পেশালিটি আছে সবাই কাজ করছে। এবং আমি আশা করি যে আজকের এই যে প্রোগ্রামের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীর কাছে পৌঁছাতে চাই এই মেসেজটা যে ডেন্টাল সার্জারি শুধু না, অন্যান্য স্বাস্থ্য বিভাগে এখানে আমাদের সেক্রেটারি কিরণ গিত্তেজি বলেছে যে আমরা কি কি করছি এখানে। স্বাস্থ্য আমাদের প্রায়োরিটি, আমি সেদিনও বলছি স্বাস্থ্য এবং এডুকেশন আমাদের প্রায়োরিটি সেক্টর। এবং এখানে এডুকেশন হাব, বারবার বলছি এডুকেশন হাবও হবে এবং এখানে আমাদের মেডিকেল হাবও আমরা করতে চাই। এবং মানে আমার সবচেয়ে ভালো লাগে স্টুডেন্টদের জন্য যে আজকে কত is of doing admission হয়ে গেছে আপনাদের, যে ত্রিপুরাতে বসে আজকে আমরা যখন নমিনেশন পেতাম সেই মানে একবার তো কলকাতার ফ্লাইটে যাও, এরপর হাওড়া স্টেশনে যাও বা শিয়ালদা স্টেশনে যাও, সেখান থেকে রওনা দিতাম, আসা যাওয়া। ত্রিপুরাতে বসে এখন আপনারা এখানে সেই পড়াশোনাটা আপনারা করতে পারবেন। আমরা চাই যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, যেটা আমরা বলছি ইন অল আসপেক্ট, শুধু ডেন্টিস্ট্রি না, মেডিকেল সব জায়গায়, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, আমি নিজেও গেছি সেখানে, সেটাও আমরা চেষ্টা করছি। আমি ইউনিয়ন হেলথ মিনিস্টার ওনার সাথে কথা বলেছি। চাইতে হবে, বলতে হবে বারবার। আমি বারবার এখানে কথাটাকে নিয়ে যেন মানে অন্যভাবে না চিন্তা করে, যে বারবার চাইতে চাইতে কিন্তু চেষ্টা থাকলে তবেই হবে। এখানে এইমসের কথা বলছি, এইমস না হলে এখানে নেগ্রিম বা রিমসের মতো যেন মেডিকেল কলেজ হয় তার ব্যবস্থা করছি। এখানে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, কোনোদিন ভাবতে পারি আমাদের ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্ট, একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে চল্লিশ লক্ষ টাকা যায়, বিনা পয়সায় পেশেন্টকে আমরা এই কিডনি ট্রান্সপ্লান্ট আমরা ত্রিপুরা এজেএমসি মেডিকেল কলেজে আমরা সেটা করেছি। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা স্বপ্ন দেখতে হবে যে ভালো অনেক কিছু করা উচিত, সুযোগ যখন যখন এসছে সুযোগের সদ্ব্যবহার করা উচিত। আর যারা নেগেটিভ মাইন্ডেড পিপুল তারা তো বলতেই থাকবে, ও বলতে বলতে দেখবেন সাইড হয়ে যাবে। ওরা এখন মানে সহি মানে ক্ষয়িষ্ণু হচ্ছে এই লোকগুলো, জীবনে কিছুই করেননি, কিন্তু তাদের কাজই হচ্ছে মানে সমালোচনা করা, আর মানে কনস্ট্রাকটিভ চিন্তাধারা নেই, ডিস্ট্রাকটিভ চিন্তাধারা। আর নিজেদের ভাবে যে হামসে বড়া কৌন নেই হ্যায়, মানে নলেজ কিন্তু জিরো, কিন্তু এমনভাবে অঙ্গভঙ্গি করে আর বলার চেষ্টা করে যে মনে হচ্ছে যেন এমসিএর থেকেও উনি বেশি জানেন বা ওনারা বেশি জানেন, এরকম অবস্থা। তা আমরা তো দেখছি কোনো জায়গায় করাপশনের কোনো স্থান যেন না হয়, সেই দিকে আমাদের নজর আছে। ট্রান্সপারেন্সির সরকার, আমরা ট্রান্সপারেন্টলি চেষ্টা করছি, কাজেই এই ধরনের থাকবে, কিন্তু আমরা মেইন যে আমাদের ডেস্টিনেশন, আমাদের এইমস এন্ড অবজেক্টিভ, সেটা আমরা ফুলফিল করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you so much, sir. Each and every word of yours is an inspiration for us, and your blessing will take us forward in the way of life. I now request Shri Rajiv Datta, sir, Health and Family Welfare Department, to deliver the vote of thanks.
Namaskar. We all know that today we have gathered here for inauguration of three D printing center and two-day training program for the dental surgeon of Tripura and community health officer under West Tripura district, arranged by Agartala Dental College and I G.